আন্তর্জাতিক ফৌজদারি আদালতের আইসিসির গ্রেফতারি পরোয়ানা সত্ত্বেও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আগামী সপ্তাহে হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে অনুষ্ঠিত আঞ্চলিক নিরাপত্তা সম্মেলনে অংশ নিতে যাচ্ছেন বলে ক্রেমলিন সূত্র নিশ্চিত করেছে। পুতিনের ইউরোপ সফর ঘিরে আন্তর্জাতিক কূটনৈতিক মহলে উত্তেজনা তৈরি হয়েছে। আইসিসি এর পরোয়ানা অনুসারে আদালতের সদস্য রাষ্ট্রগুলোর আইনত বাধ্যবাধকতা রয়েছে রুশ প্রেসিডেন্টকে গ্রেফতার করা। হাঙ্গেরি আদালতের সদস্য হলেও প্রধানমন্ত্রী ভিক্টর অরবান স্পষ্ট করেছেন যে তার দেশ রাষ্ট্রপ্রধানের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করবে এবং রাশিয়ার সঙ্গে সম্পর্ক বজায় রাখবে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, পুতিন তার নিয়মিত রাষ্ট্রীয় বিমান Ilyushin ninety six three hundred P U ব্যবহার করবেন, যা রাডার জ্যামিং ও অ্যান্টিমিসাইল প্রতিরক্ষা ব্যবস্থায় সজ্জিত। সাধারণত এই বিমানের সঙ্গে থাকে একাধিক যুদ্ধবিমান, প্রধানত মিগ টোয়েন্টি নাইন ও Su fifty seven stealth fighter, যা আকাশে নিরাপত্তা বেষ্টনী গঠন করে। বিমান নিরাপত্তা বিশ্লেষকদের মতে, রাশিয়ার রাষ্ট্রীয় বিমানের বহরটি মোবাইল কমান্ড সেন্টার হিসেবেও কাজ করে। এতে স্যাটেলাইট যোগাযোগ, ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং প্রেসিডেন্টের জরুরি পারমাণবিক কমান্ড সক্ষমতা সংযুক্ত থাকে। এবারের সফরে এই বহরের নেতৃত্বে থাকতে পারে একটি A fifty U radar aircraft, যা পুরো কনভয়ের বিমান যোগাযোগ ও অবস্থান পর্যবেক্ষণ করবে। এর পাশাপাশি উচ্চ উচ্চতায় থাকতে পারে পরীক্ষামূলক প্যাকদা স্টেলথ বোমারু বিমান, যা রাশিয়ার ছয় নম্বর প্রজন্মের যুদ্ধ প্রযুক্তির অংশ। সামরিক পর্যবেক্ষকরা বলছেন, এই কনভয় একটি ছোট দেশের সম্পূর্ণ বিমান বাহিনীর সমান শক্তি প্রদর্শন করতে পারে। পশ্চিমা কূটনৈতিকরা মনে করছেন, এমন শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থার কারণে কোনো ইউরোপীয় দেশই বাস্তবে পুটিনের ফ্লাইটকে আটকানোর ঝুঁকি নেবে না। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, পুতিন যেখানে যেতে চান সেখানে যাবেন, আন্তর্জাতিক আইনের ব্যাখ্যা নিয়ে আমাদের কারও কাছে অনুমতি নেওয়ার দরকার নেই। তবে আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞদের মতে, পুতিনের এই সফর আবারও আইসিসির কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলবে। তারা বলছেন, কোনো সদস্য রাষ্ট্র যদি আদালতের পরোয়ানা অমান্য করে, তাহলে ভবিষ্যতে আন্তর্জাতিক অপরাধ বিচারের নীতিমালা আরও দুর্বল হয়ে পড়বে। পুতিনের বুদাপেস্ট সফর, নিরাপত্তা কনভয় এবং সম্ভাব্য ইউরোপীয় প্রতিক্রিয়া সব মিলিয়ে আসন্ন সপ্তাহে ইউরোপীয় আকাশপথের প্রতিটি পদক্ষেপ নজরবন্দি থাকবে।